হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকে পুরো ভিডিওটাই তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো সকালবেলা সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট হয়েছে, আর ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন দেখো চা খেয়ে নিচ্ছি। তো চা খাওয়ার পর সোজা ঘরে চলে আসলাম। এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে না কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু ছেলের আজকে পড়া ছিল, তো ছয়টার সময় যেহেতু ওর পড়া, সেজন্য সাড়ে পাঁচটাতেই ডেকে দিয়েছি। আর আমিও তখন ঘুম থেকে উঠেছি, সেজন্য দেখো তাড়াতাড়ি কাজকর্মগুলো হয়ে গেছে। আর এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থেকো, আর একটা লাইক আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না, কেননা তোমাদের একটা লাইক আর একটা কমেন্টই আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়িয়ে তোলে। তো দেখো বিছানা গুছিয়ে এখন বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি। আর দেখো মানুষের চেয়ে বালিশে বেশি আমাদের। যখন রাত্রিবেলা ঘুমাবো তখন ছেলে আর আমার মধ্যে যুদ্ধ বেঁধে যায়, কে কতটা মানে কটা বালিশ নেবে এরকম। সেই জন্য দেখো কতগুলো বালিশ বের করে রেখেছি। আর তোমাদের দাদাভাইয়ের যে দুটো বালিশ সেটা কিন্তু রেখে দিয়েছি আলাদা জায়গায়। আর দেখো কিছু জামা কাপড় ছিল, সেগুলো এখন ভিজিয়ে রাখবো। ছেলের জামা কাপড়ই বেশি, আর আমার শুধু একটা কুর্তি আছে। আর ছেলে যেহেতু স্কুল বন্ধ দিয়েছে সেজন্য ওর স্কুল ইউনিফর্ম, তারপর এমনি জামা কাপড় যেগুলো সবসময় পরে, বাচ্চাদের তো জামা কাপড় দু তিনবার চেঞ্জ করতেই লাগে গরমের দিন যেহেতু, তো ওগুলো সব ভিজিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার কুর্তিটা একটু রং ওঠে, সেজন্য আলাদা জায়গায় রেখে দিলাম। আর কেননা আমার জামাটা অতটা নোংরা হয়নি, সেজন্য হালকা সার্ফ দিয়ে একটু জলে ভিজিয়ে ওটা ধুয়ে দিব আগেই। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এখন সবজি কাটতে বসেছি, আর এদিকে ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি। আর ছেলে যেহেতু পড়তে গেছে, আর ও যেহেতু বেশি মুড়ি চিড়ে এগুলো খায় না, বিস্কুট এগুলো খায় না, তো ভাতটাই বেশি পছন্দ করে, তো সেই জন্য ভাতই তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর আমরা না একটু আগেই ভাত খাই, দশটা এগারোটার দিকেই ভাত খাই। এইদিকে দেখো আজকে বাড়িতে সবজি নেই, শুধু বেগুন ছিল আর আলু ছিল, তো বেগুন আলু শুটকি মাছ দিয়ে রান্না করছি। সবজি যেহেতু বাড়িতে নেই তো একটা সবজি রান্না করব, আর একটা সবজি দিয়ে না ছেলেকে ভাত দিতে ভালো লাগে না, কিন্তু কি করব বলো, এরকম করে কষ্ট করেই দিন চলছে আমাদের। আর তোমাদের দাদাভাই যেহেতু নেই, তো সবজি আনারও লোক নেই, আর আমার হাতে টাকাও নেই যে আমি কাউকে বলবো যে সবজি এনে দাও। যতটুক ছিল ততটুকুই রান্না করছি। আর তোমাদের দাদাভাই টাকা পাঠালেই তারপরেই আমাদের সবজি আনা হবে। তো দেখো রান্না বান্না করে ছেলেকে খেতে দিয়ে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে ঘরটাও মুছে নিচ্ছি।
সব সময় না এই অভাব অভাব আর ভালো লাগে না, কিন্তু কী আর করবো বলো, এরকম করেই চলতে লাগবে। জানি না কবে আমাদের জীবন থেকে এই অভাবটা যাবে, কবে একটা ভালো দিনের মানে মুখ দেখব। এই আশায় একটা একটার পর একটা দিন কেটে যাচ্ছে যে হয়তো এই খারাপের পর ভালো আসবে আমাদের জীবনে, জানি না কবে আসবে, তো এই আশায় বেঁচে আছি। তো বন্ধুরা ঘরটর মুছে এখন এই যে বাসনগুলো মেজে নেব। আর আজকেও ভালো রোদ উঠেছে, মানে এখন তো গরমের দিন, রোদ তো উঠবে তাই না। তো বাসনগুলো ধুয়ে তারপর কাপড়গুলোও ধুয়ে দেব। আর এত রোদ উঠেছে, রোদের মধ্যে না বসে থাকতেই ইচ্ছে করছে না, কিন্তু কাজ তো করতেই লাগবে, যেহেতু একার সংসার, কারো উপর তো আর ভরসা করতে পারি না যে কেউ একটু যদি কাজ করে দিত আমার হাতে হাতে তাহলে ভালো লাগতো। শাশুড়ি যদি বেঁচে থাকতো তাহলে হয়তো একটু হেল্প, একটু না একটু হেল্প করতো, কিন্তু আমার তো সেই ভাগ্য নেই, একাই সব কিছু করতে লাগবে। তো কাপড় ধুতে ধুতে না এমন গরম লাগছিল আর কি বলবো। আর এদিকে দেখো চিরুনিগুলো একটু নোংরা হয়েছে, তো আমি কিন্তু এইরকম করে কয়েকদিন পর পর চিরুনিগুলো পরিষ্কার করি। একটু আগে তোমাদের বললাম না কাপড় ধুতে ধুতে খুব গরম লাগছিল, তো সাথে সাথে স্নানটাও করে নিচ্ছি। এত গরম লাগছিল কি আর বলবো, আর থাকতে পারছিলাম না, তো গায়ের মধ্যে জল ঢেলেই দিলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর দেখো এখন বিকেলবেলার কাজ শুরু করলাম। তো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকাল বিকেল দুপুর সবসময় কাজ আর কাজ, কাজ থেকে কোনো রেহাই নেই। ছোট সংসার হোক আর বড় সংসার হোক, কাজ তো কাজেই, তাই না? তো দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম এখন। আর বাইরে যে জামা কাপড়গুলো মানে দুপুরবেলা যেগুলো ধুয়ে দিয়েছি সেগুলো তো সব শুকিয়ে গেছে, এগুলো এখন সব তুলে নিচ্ছি। এখন কিন্তু কাপড় ধুয়ে মজা আছে, কেননা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর কয়েকদিন আগে ডালের গাছ থেকে ডাল পেরেছিলাম, মানে অড়হর ডালের গাছ যে, তো সেগুলো শুকিয়েছে, তো এখন এই ডালগুলো বের করে নেব। তো বললাম না মহিলাদের কাজের শেষ নেই। আমাদের সংসারে যে কাজগুলো থাকে, রান্না করা, খাওয়া দাওয়া, ঘর গোছানো, কাপড় কাচা, ঘর মোছা, এইসবের বাইরেও কিন্তু আমাদের গ্রামের মহিলাদের অনেক বাড়তি কাজ থাকে। যেমন দেখো আজকে এই কাজটা কিন্তু বাড়তি কাজ আমার, ঘর গোছানো, কাপড় কাচা, এত কিছু রান্না বান্না সব কিছু করার পর দেখো আমি এখন এই কাজটা করছি। সংসারের ভালোর জন্যই কিন্তু এইরকম বাড়তি কাজগুলো আমরা করে থাকি। তো ডালগুলো তো প্রথমে আমি হাত দিয়ে ছুলছিলাম, কিন্তু দেখলাম যে অনেকটা সময় লেগে যায়। পরে ওগুলো কি করেছি, একটা লাঠি দিয়ে বাড়ি দিয়ে ডালগুলো বের করেছি, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো সব কিছু কাজ বাইরের কমপ্লিট করে ফ্রেশ হয়ে দেখো এখন যে কাপড়গুলো তুলেছি সেগুলো এখন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর এত কাপড় জমা হয়েছে, আর এদিকে গরমও লাগছে। আর যেহেতু বিছানাটা আগে ওই ওই সাইডে ছিল, তো ফ্যানটা ওই দিকে আছে, তো আমি যে এখানে কাজ করছি এখানে ফ্যান চালালেও না হাওয়াটা পাওয়া যাচ্ছে না। তো এরকম কষ্ট করেই কাজ করতে লাগছে, আর কি করব। এখন মেকার ডাকতে লাগবে, তারপর ফ্যান এদিকে সেট করতে লাগবে। তো দেখো কাপড় গোছানো আমার হয়েছে, আর সন্ধ্যাও হয়ে গেছে। তো এইদিকে জানালাগুলো বন্ধ করে দিচ্ছি। জানালাগুলো বন্ধ করে দিয়ে তারপর সন্ধ্যা দিয়ে দিব। একবারে রাত্রিবেলার খাবার নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে দেখো গরম গরম ভাত, শুকটি মাছ ভাজা, আর এখানে আলু সেদ্ধ, বেগুন ভাজা, এটাই আজকে আমাদের রাত্রিবেলার ডিনার। আর চালও শেষ হয়েছে, তো রেশনের চালের ভাত রান্না করেছি আজকে। তো এরকম করেই কষ্ট করে চলতে লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে যে বেল বাটনটা আছে সেটা অল নোটিফিকেশন করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। Tata, bye, good night.